প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অস্ট্রেলিয়া যাবেন না তো? আজকের ভিডিওটি আপনার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, ভিডিওর থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কোন বিষয়ে কথা বলবো। হট টপিক নিয়ে কথা বলবো অস্ট্রেলিয়া নিয়ে, এবং অস্ট্রেলিয়া পৌঁছানোর পরে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। এটা কোনো গল্প কথা নয়, একদম সত্য কথা। আমরা কাজ করছি, আপনারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন। যে কোনো বিষয় জানার থাকলে ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ফোন করতে পারেন। আসি আসল কথায়, কি কি হবে, কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে বিস্তারিত জানাবো ভিডিওতে। দর্শক, আমরা অস্ট্রেলিয়া যে প্রসেসিংটা শুরু করছি সেটি হচ্ছে আপনাদেরকে আমরা ট্যুরিস্ট ভিসায় অস্ট্রেলিয়া পৌঁছাই দিব। আমরা বৈধভাবে সঠিকভাবে ট্যুরিস্ট ভিসায় আপনাদেরকে অস্ট্রেলিয়া পৌঁছাই দিব। প্রথমত ডকুমেন্টস এবং পাসপোর্টের সাথে আপনাদের ছোট্ট একটা অ্যামাউন্ট আমাদেরকে দিতে হবে অ্যাজ ফর কনফার্মেশন, এবং আমরা ভিসা করে দিব। ভিসা করে দেওয়ার পরে হয়তো বা ছোট্ট আরেকটা অ্যামাউন্ট আপনাদেরকে দিতে হতে পারে। সেই অ্যামাউন্টটা দেওয়ার পরে আপনার কিন্তু ফ্লাইট হয়ে যাবে। ফ্লাইট হয়ে যাওয়ার পরে আপনি অস্ট্রেলিয়াতে পৌঁছাবেন। অস্ট্রেলিয়াতে পৌঁছানোর পরে বাংলাদেশ থেকে কিন্তু আপনারা পেমেন্ট করার সুযোগ থাকছে, পেমেন্ট করতে পারবেন বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া পৌঁছানোর পরে। এবং 3 মাস অথবা 6 মাসের ট্যুরিস্ট ভিসায় আপনাদেরকে আমরা অস্ট্রেলিয়া পৌঁছাই দিব। ওইখানে পৌঁছাই দেওয়ার পরে আপনাদেরকে ইমিগ্রেশন থেকে আরো 18 মাসের ভিসা আমরা করাই দিব। ওখানে যদি মনে করেন আপনাদের পরিচিত লোকজন আছে, আপনারা সেখানে চলে যেতে পারেন। এবং যদি মনে করেন যে কেউ নাই, কাজের ব্যবস্থা করে দিতে হবে, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে কাজের ব্যবস্থা করে দিতে পারবো। কথা ক্লিয়ার? আপনাদের যদি কোনো আরো প্রশ্ন থাকে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে ফোন করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি অফিসে চলে আসেন, সরাসরি কথা হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।